هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين.
দোয়া মাহফিল ও তবারক বিতরণের মাধ্যমে চট্টগ্রামে যথাযোগ্য মর্যাদায় বিএনপির চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মদিন পালন করেছেন চট্টগ্রাম মহানগর বিএনপির সাবেক সহশ্রম বিষয়ক সম্পাদক মোহাম্মদ আবু মুসা। দিবসটি উপলক্ষে শুক্রবার বিকেলে আমিন শিল্প অঞ্চল তিয়াল্লিশ নং সাংগঠনিক ওয়ার্ডের শান্তিনগর শাহী জামে মসজিদে এই আয়োজন করেন বিএনপি নেতা মোহাম্মদ আবু মুসা। অনুষ্ঠানে বিএনপি নেতা মনিরুল ইসলাম মনু, পাঁচলাইশ থানা বিএনপির সাবেক সহসভাপতি মোহাম্মদ আবুল বশর, নগর বাস্তহারা দলের আহ্বায়ক জিয়াউদ্দিন বোরহান, তিয়াল্লিশ নং ওয়ার্ড বিএনপির সাবেক সহসভাপতি আব্দুল হালিম, যুগ্ম আহ্বায়ক মোহাম্মদ আশেক, সদস্য সৈয়দ বাচা মিয়া, সাবেক সহ সাংগঠনিক সম্পাদক আব্দুল কাদের, বিএনপি নেতা জাহাঙ্গীর আলম বাচা, মোহাম্মদ আমজাদ, মোহাম্মদ কাশেম, ওয়ার্ড যুবদল নেতা মেহেদী হাসান বিপ্লব, পাঁচলাইশ থানা জাসাসের সহসভাপতি মোহাম্মদ কাইয়ুম, থানা স্বেচ্ছাসেবক দলের সদস্য রাজু আহমেদ সুমন, ওয়ার্ড ছাত্রদল নেতা মেহেদী আহমেদ ইমন, বিএনপি নেতা আলম সৌদাগর, থানা জাসাসের সহ সাধারণ সম্পাদক মোহাম্মদ বাহারুদ্দিন, সাংস্কৃতিক সম্পাদক দিদারুল আলম সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এই মিলাদটুকু হয়েছে আমাদের এই দেশের তিন তিনবারের প্রধানমন্ত্রী এবং স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী এবং আপসহীন নেত্রী যিনাকে উপাধি দিয়েছে, সেই শ্রদ্ধাভাজন মুরব্বী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আশিতম জন্মবার্ষিকী উপলক্ষে আজকে বিএনপি এবং অঙ্গ সংগঠনের এই মিলাদ মাহফিলে সবাই আমাদের বাচ্চা সাহেব দোয়া করাবেন। আপনারা দেশনেত্রী বেগম খালেদা জিয়ার জন্য মন খুলে একটু দোয়া করবেন এবং ওনার সুস্বাস্থ্যতা কামনা করবেন এবং আগামী দিন আমরা একজন আপসীন নেত্রীকে আগামী দিন এই রাষ্ট্রে এবং দেশ পরিচালনা করার জন্য ওনাকে যেন আমরা পাই এবং সবাই ওনার জন্য দোয়া করবেন।
Arif Hossain, Progoti twenty four T V.